Hi friends, আমি সোমা, Soma's cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের মটরশুঁটি বা কড়াইশুঁটির পরোটা বানিয়ে দেখাবো। আর এইভাবে কড়াইশুঁটির পরোটা তৈরি করলে প্রতিটা পরোটাই একদম ফুটবলের মতো ফুলকো তৈরি হবে আর একদম নরম তুলতুলে হবে। আর পরোটা ফেটে পুর একটুও বাইরে বেরিয়ে আসবে না, খেতেও হয় দারুণ টেস্টি। চলুন তাহলে এখন এই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। কড়াইশুঁটির পরোটা তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ আটা আর নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। চাইলে আপনারা এখানে আটা ময়দার পরিমাণটা সম পরিমাণেও নিতে পারেন, আবার চাইলে শুধু ময়দা বা শুধু আটা দিয়েও পরোটাটা বানিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি তিন চামচ সাদা তেল। শুধু আটা অথবা শুধু ময়দা দিয়ে পরোটা বানানোর থেকে দুটো মিশিয়ে যদি পরোটা বানানো যায় সেটা রেজাল্টটা বেশি ভালো আসে। পরোটাটা যেমন ফোলে তেমনই নরম হয়। একবার হলেও আপনারা এইভাবে পরোটা বানিয়ে দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। আটা ময়দার সঙ্গে নুন ও তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি যাতে পরোটাটা একদম নরম তৈরি হয়। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো মেখে নিচ্ছি। ডোটা একটু নরম করে মেখে নিতে হবে। ঠিক পরোটা বানানোর সময় আমরা যেরকম একটি সফট do তৈরি করে নিই সেরকমই একটি ডো এখানে মেখে নিচ্ছি। আমি নর্মাল জল দিয়েই ডোটা মেখে নিচ্ছি, কোনো গরম জল এখানে ব্যবহার করার দরকার নেই। দেখুন ডোটা আমি মেখে নিয়েছি। তারপর অল্প একটু তেল লাগিয়ে ডোটা আরেকবার খুব ভালোভাবে থেসে নিচ্ছি। থেসে নেওয়ার পর এইভাবে ডোটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তবে আপনাদের হাতে যদি টাইম বেশি থাকে সেক্ষেত্রে ডোটা আপনারা আধা ঘন্টা থেকে এক ঘন্টা মতো রেস্টে রেখে দেবেন, দেখবেন পরোটাগুলো ভীষণ ভালো হয়। এখন ডোটা আমি রেস্টে রেখে দিচ্ছি আর সেই ফাঁকে পরোটার পুরটা আমি বানিয়ে নেব। তার জন্য একটি মিক্সির জারের মধ্যে আমি দেড় কাপ নিয়ে নিলাম মটরশুঁটি। আপনারা ঠিক যটা পরোটা বানাবেন সেই পরিমাণে এখানে মটরশুঁটি বা কড়াইশুঁটিটা নিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিলাম এক ইঞ্চি আদা কুচি, দুটো পাকা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু জল যাতে কড়াইশুঁটির পুরটা একদম স্মুথ তৈরি হয়। আর দিলাম এক চামচ জিরা গুঁড়ো, আমি এখানে ভাজা জিরা গুঁড়ো দিয়েছি। এরপর মিক্সিতে সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। দেখুন একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। মিক্সি না থাকলে কড়াইশুঁটিটা আপনারা শিলেও এরকমই মিহি করে বেটে নিতে পারেন। এরপর আমি পুরটা তৈরি করব, তার জন্য গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা এক মিনিটের জন্য লো ফ্লেমে একটু ভালো করে ভেজে নেব। তারপর যে স্মুথ পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম কড়াইশুঁটির সেটা এখানে দিয়ে দেব।
তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এরপর সব কিছু একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। আর এইভাবেই পুরটা নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পুরের জলটা শুকিয়ে পুরটা একটু শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ এটা এইভাবেই রান্না করে নিতে হবে। আমি পাঁচ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। আর দেখুন আগের থেকে পুরটা কতটা শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে পুরটা আমি গ্যাস অফ করে নামিয়ে নেব আর পুরটা একটু ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা করার জন্য একটি প্লেটের মধ্যে পুরটা আমি নামিয়ে নিয়েছি। এটা এখন ঠান্ডা হোক। আর এদিকে ডোটা মেখে রাখা আমার পনেরো মিনিট হয়ে গেছে। ডোটা আমি আরেকবার খুব ভালোভাবে থেসে নিচ্ছি। তারপর এখান থেকে আমি পরোটা বানানোর জন্য লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো একটু বড় সাইজের করে কেটে নিচ্ছি। দেখুন, টোটাল আমি এখানে পাঁচটা পরোটা তৈরি করব। আর পাঁচটা লেচি আমি কেটে নিয়েছি। এবার সবকটা লেচি এভাবে হাত দিয়ে গোল করে সমান করে নিচ্ছি, যাতে পরোটাগুলো বানিয়ে নিতে বা বেলে নিতে সুবিধে হয়। এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। আর পুরটা ঠান্ডা হওয়ার পর হালকা একটু ওপরটা শক্ত শক্ত হয়ে যায়, তাই পুরটা আমি আরেকবার হাত দিয়ে ভালোভাবে মেখে স্মুথ করে নিলাম। তারপর পাঁচটা পরোটার জন্য পুরটাকে সমান পাঁচ ভাগে ভাগ করে পাঁচটে বল আমি বানিয়ে রেডি করে নিয়েছি। এবার পরোটার একটা লেচি নিয়ে লেচিটাকে দুটো বুড়ো আঙুলের সাহায্যে এইভাবে গোল গোল ঘুরিয়ে একটু চেপে গর্ত বাটির মতো করে নিলাম আর মাঝে দিয়ে দিলাম পুর। এবার চার সাইড থেকে লেচিটাকে এইভাবে টেনে টেনে পুরটাকে মাঝে রেখে মুখটা ভালোভাবে লেচির বন্ধ করে দিতে হবে। দেখুন আমি ঠিক কিভাবে করছি। এইভাবে করলে দেখবেন পুর কখনোই বেলার সময় ফেটে বাইরে বেরিয়ে আসবে না। খুব ভালোভাবে লেচির মুখটা আমি বন্ধ করে দিয়েছি। এবার হাত দিয়ে ভালোভাবে লেচিটা গোল করে নিতে হবে আর একটু ওপর থেকে চাপ দিয়ে এইভাবে চ্যাপটা মতো করে নিচ্ছি। এইভাবে পুর ভরে সবকটা লেচি আমি প্রথমে রেডি করে নিয়েছি। এবার পরোটাগুলো বেলে নেব। তার জন্য একটা লেচি নিয়ে কিচেন স্ল্যাবের ওপর হাত দিয়ে চেপে চেপে একটু ফ্ল্যাট করে নিলাম। তারপর অল্প একটু আটা ছড়িয়ে আলতো হাতে লেচিটা বেলে নিতে হবে। পরোটাটা ওপর থেকে যদি খুব বেশি চাপ দিয়ে বেলা হয় তাহলে কিন্তু দেখবেন পুর ফেটে বাইরে বেরিয়ে আসছে। তাই আলতো হাতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটা ভালো করে চারদিকটা সমানভাবে বেলে নিতে হবে। পরোটা আমি বেলে নিয়েছি আর দেখুন খুব সুন্দরভাবে বেলা হয়েছে, একটু পুর ফেটে বাইরে বেরিয়ে আসেনি। অন্যদিকে ফ্রাই প্যান গরম করে নিয়েছি আর তার মধ্যে আমি এখন পরোটাটা দিয়ে দিলাম। তবে আমি সবকটা পরোটা একবারে প্রথমে বেলে নিয়েছি, তারপরে এগুলো একে একে আমি ভেজে নিচ্ছি। পরোটার এক সাইডটা সেঁকা হলে অপর সাইডটাও উল্টে নিলাম। অপর সাইডটাও যখন হালকা একটু সেঁকা হয়ে আসবে তখন পরোটাটা তুলে দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল, আর তেলের মধ্যে এখন আমি পরোটাটি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি, খুব একটা কমিয়ে রাখার দরকার নেই। খুব কমিয়ে রাখলে দেখবেন পরোটা ভালো মতো ফুলবে না আর শক্ত হয়ে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভালোভাবে পরোটা ভেজে নিতে হবে।
আর তেল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন পরোটাটা কি সুন্দর ফুলতে শুরু করেছে। এখন এইভাবেই চেপে চেপে দু সাইডটা উল্টে পাল্টে পরোটাটা আমি লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন একদম ফুটবলের মতো ফুলে উঠেছে। এইভাবেই প্রতিটা পরোটাই কিন্তু খুব সুন্দর ফুলকো তৈরি হয়েছে। সবকটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। আর পরোটার ভেতরটা দেখুন একদম চার সাইডটা পুড়ে ভরা, খেতে জাস্ট দারুণ লাগে। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।